নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। তা SIR নিয়ে মানুষের মনে যে আতঙ্ক এবং বিভ্রান্ত ছিল তার মধ্যে কিন্তু প্রায় দুটো মাস কেটে গেল। তা SIR কিন্তু এখন প্রায় শেষ পর্যায়ে, কেননা ফেব্রুয়ারি কিন্তু 14 যে ফেব্রুয়ারি সেখানে কিন্তু ফাইনাল ড্রাফট রোল প্রকাশিত হবে। তো এর মধ্যে সব থেকে কোন জেলায় নাম বেশি বাদ গেল এবং কোন জেলায় নাম কম বাদ গেল, মোট কত নাম বাদ গেল, এই নিয়ে কিন্তু আমার মূল ভিডিও। এবং নির্বাচন কমিশন থেকে যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিতে আমাদের পশ্চিমবঙ্গে সব থেকে কোন জেলায় নামটা বেশি বাদ গেছে এবং কোন জেলায় নামটা বেশি বাদ গেছে সেটা নিয়ে কিন্তু আমি আলোচনা করব এবং বিজ্ঞপ্তিটা কিন্তু আপনাদের সামনে আমি শো করবো এবং সেটা কিন্তু আমি পড়ে পড়ে দেখাবো। তাহলে কিন্তু আপনাদের মনে যে একটা জিজ্ঞাসা বা একটা যে প্রশ্ন যে আমাদের পশ্চিমবঙ্গে মোট যতগুলি জেলা আছে সেই জেলার মধ্যে কতগুলি জেলায় সব থেকে আপনার যে কোন জেলায় নামটি কম বাদ গেছে SIR এবং কোন জেলায় নাম সব থেকে বেশি বাদ গেছে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জেনে নেবেন। তো চলুন স্ক্রিনে দেখা যাক কোন জেলায় নামটা বেশি বাদ গেল এবং কোন জেলায় কম বাদ গেল।
তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমি কম্পিউটার হোম স্ক্রিনে চলে এসেছি এবং নির্বাচন কমিশনের যে বিজ্ঞপ্তি সেই বিজ্ঞপ্তিটা কিন্তু শো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন SIR এখন পর্যন্ত বাদের তালিকা প্রায় 11,000 নাম, সব থেকে বেশি নাম বাদ পড়লো কোন জেলা এবং কম নাম বাদ পড়লো কোন জেলা সেটা কিন্তু নিচে দেওয়া হয়েছে। তা ভোটার তালিকার নিবিড় সংশোধন চলছে, দ্বিতীয় পর্বে হিয়ারিং চলছে, চূড়ান্ত তালিকা প্রকাশ হতে এখনও দেরি রয়েছে। নির্বাচন কমিশনের সূত্রের খবর এখন পর্যন্ত প্রায় 11,000 নাম বাদ পড়েছে। নির্বাচন কমিশন আগেই ঘোষণা করেছে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে আগামী 14 ফেব্রুয়ারি। তার আগে হিয়ারিংয়ের প্রক্রিয়া চলছে। হিয়ারিং প্রক্রিয়ার পর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। খসড়া তালিকার ভিত্তিতে নতুন নাম তোলা হবে এবং সংশোধনের জন্য আবেদন করার সময়সীমা ছিল 15 জানুয়ারি 2025 পর্যন্ত। 7 ফেব্রুয়ারি পর্যন্ত শুনানি ও যাচাইকরণ চলবে 7 ফেব্রুয়ারি পর্যন্ত। তো আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু যে দ্বিতীয় পর্যায়ে কিন্তু হিয়ারিং চলছে, সেই হিয়ারিংয়ে কিন্তু এখন 11,000 নাম বাদ পড়েছে এবং যারা নতুন যারা ভোটার কার্ডে অ্যাপ্লাই করেছেন তাদের কিন্তু 15 জানুয়ারি পর্যন্ত অ্যাপ্লাই যে ডেট ছিল সেটা কিন্তু প্রায় অতিক্রান্ত, কারণ আজকে 14 তারিখ প্রায় হয়ে গেল। তাদের জন্য কিন্তু আবার যাচাই পর্ব কিন্তু 7 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এবং 14 ফেব্রুয়ারি কিন্তু চূড়ান্ত লিস্ট কিন্তু রিলিজ করবে। এরপরে দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশন সূত্রের খবর এখন পর্যন্ত 11,472 জন ভোটারের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়েছে সূত্রের খবর। এখন দেখতে পাচ্ছেন 9,30,993 জন ভোটারকে শুনানির জন্য ডাকা হয়েছিল। কমিশন সূত্রের খবর ইউআরআর শুনানি ও নথি যাচাই করে দেখেছেন ভোটাররা বৈধ না অবৈধ। এর আগে প্রথম পর্বে খসড়া তালিকা প্রকাশের সময় 58 লক্ষেরও বেশি ভোটারের নাম বাদ গিয়েছিল। কমিশন জানিয়েছেন নো ম্যাপিং তালিকায় থাকা প্রায় 30 লক্ষ ভোটারকে শুনানির জন্য ডেকে পাঠানো হবে। তো দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু যে ভোটার লিস্ট, যাদের ভুয়ো ভোটার বা যাদের দ্বিতীয় ভোটার বা যাদের নামের যে ভুল আছে তাদেরকে কিন্তু ডেকে পাঠাচ্ছে এবং তাদের যে নোটিশ সেটা কিন্তু প্রায় 30 লক্ষের উপরে কিন্তু নোটিশ পাঠিয়েছে কমিশন।
এরপরে বলছে শুনানি প্রক্রিয়া, তাদেরকে ডেকে পাঠানো হচ্ছে। এখন পর্যন্ত যে শুনানি হয়েছে তাতে কলকাতা দক্ষিণ ও বাঁকুড়া একজন ভোটার অবৈধ বলে চিহ্নিত হয়নি, অর্থাৎ সবথেকে কিন্তু কম নাম বাদ গেছে, অর্থাৎ বাদ যায়নি। কলকাতা দক্ষিণ ও বাঁকুড়ার কিন্তু একজন ভোটারকে অবৈধ বলে কিন্তু এখন পর্যন্ত চিহ্নিত করতে পারেনি, যে মোট 11,000 ভোটার নাম বাদ গেছে দ্বিতীয় পর্যায়ে। তার মধ্যে এখন পর্যন্ত যা শুনানি হয়েছে তাতে সব থেকে বেশি অবৈধ ভোটার তালিকাভুক্ত হয়েছে নদিয়াতে। শুনানির পরে নদিয়ার অবৈধ ভোটারের সংখ্যা 9,228 এবং নদিয়ার 4,94,532 জনকে পাঠানোর জন্য নোটিশ প্রকাশ করা হয়েছিল। নোটিশ পেয়েছিলেন 2,90,923 জন, শুনানি হয়েছিল 1,27,127 জন। তো বুঝতে পারছেন 1,27,000 যে শুনানি হয়েছিল তার মধ্যে কিন্তু প্রায় 9,228 জনের নাম কিন্তু ইতিমধ্যে নদিয়া জেলা থেকে বাদ গেছে। তা বুঝতে পারছেন সব থেকে বেশি কিন্তু বাদ গেছে নদিয়া জেলায়। নদিয়া জেলায় সব থেকে কিন্তু বহিরাগত ভোটার, ভুয়ো ভোটার, মৃত ভোটার কিন্তু সব থেকে নদিয়া জেলাতেই বেশি ছিল এবং সেখানে কিন্তু যাচাই প্রক্রিয়ার পর কিন্তু সব থেকে কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে নদিয়া জেলায় নাম বাদ গেছে মোট 11,000 মধ্যে। এটা কিন্তু দ্বিতীয় যে পর্যায়ে শুনানি ছিল, দ্বিতীয় পর্যায়ে যে শুনানি চলছিল সেই পর্যায়ে। তো আজকে আমার এই ছিল আজকের মূল ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন।